আমার স্নেহের শিক্ষার্থী বন্ধুরা, Bangla Sikshayatan ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব তোমাদের নবম শ্রেণীর থার্ড ইউনিট টেস্ট অর্থাৎ ফাইনাল পরীক্ষার প্রস্তুতির জন্য বাংলা বিষয়ের প্রশ্নপত্র নিয়ে। আজ মূলত আমরা একটি স্কুলের বাংলা প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। আর তোমাদের সুবিধার্থে জানিয়ে রাখি, তোমরা যদি এই বাংলা প্রশ্নপত্রটির পিডিএফ ফাইল ফ্রিতে ডাউনলোড করতে চাও তাহলে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখো। আশা করি অনেক উপকৃত হবে। Third summative evaluation দু হাজার চব্বিশ, class nine Bengali first language, full marks ninety, time three hours and fifteen minutes. একের দাগের প্রশ্ন দেখো, সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। এক গুণিত আঠেরো সমান আঠেরো। এক পয়েন্ট একের দাগের প্রশ্ন, তাহার নামও নোটে লেখা আছে, তাহার নাম কি? সঠিক উত্তর রুক্মিণী কুমার রায়। এক পয়েন্ট দুইয়ের দাগের প্রশ্ন, স্কুলে কি বিভীষিকায় যে ছিলেন ভদ্রলোক, ভদ্রলোকটি কে? সঠিক উত্তর লেখকের অঙ্কের মাস্টারমশাই। এক পয়েন্ট তিনের দাগের প্রশ্ন, কিশোরের পায়ে দলা, সঠিক উত্তর মুথা ঘাস। এক পয়েন্ট চারের দাগের প্রশ্ন, হারায় না তার বাগান থেকে, সঠিক উত্তর কুন্দ ফুলের হাসি। এক পয়েন্ট পাঁচের দাগের প্রশ্ন, ভুটিয়ানিরা সমভূমির মানুষদের বলে, সঠিক উত্তর নিচে কা আদমি। এক পয়েন্ট ছয়ের দাগের প্রশ্ন, স্বামী বিবেকানন্দ মিস নোবেলকে কোন দুই বন্ধুর সঙ্গে ভারতে আসার জন্য পরামর্শ দিয়েছিলেন? সঠিক উত্তর মিস ম্যাকলাউড ও মিসেস বুল। এক পয়েন্ট সাতের দাগের প্রশ্ন, এই পারিতোষিকের অর্ধেক আপনাদের ড্যাশ দাম হিসেবে দিচ্ছি, সঠিক উত্তর ফুলের। এক পয়েন্ট আটের দাগের প্রশ্ন, স্বর্ণপর্ণী হল, সঠিক উত্তর হলদে পাতার গাছরা। এক পয়েন্ট নয়ের দাগের প্রশ্ন, প্রফেসর শঙ্কু মঙ্গল গ্রহের পরে পৌঁছেছিলেন যেখানে, সঠিক উত্তর টাফা। এক পয়েন্ট দশের দাগের প্রশ্ন, প্রফেসর শঙ্কু কাকটির নাম কর্ভাস রেখেছিলেন, এটি সঠিক উত্তর লাতিন শব্দ। এক পয়েন্ট এগারোর দাগের প্রশ্ন, মহোৎসব থেকে মোৎসব এই উদাহরণটি হল, সঠিক উত্তর অন্যোন্য সমীভবন। এক পয়েন্ট বারোর দাগের প্রশ্ন, বর্তমানে যে কাজটা ঘটেছে বা নিকট ভবিষ্যতে ঘটবে, সঠিক উত্তর পুরাঘটিত বর্তমান। এক পয়েন্ট তেরোর দাগের প্রশ্ন, দুর্লোক সন্ধিবিচ্ছেদ করলে হয়, সঠিক উত্তর দ্বীপযুক্ত লোক।
এক পয়েন্ট চোদ্দো দাগের প্রশ্ন, নিচের কোনটি উপসর্গ নয়? সঠিক উত্তর দিয়ে। এক পয়েন্ট পনেরো দাগের প্রশ্ন, এই করেছ ভালো নিঠুর হে, এই কোন প্রকার সর্বনাম? সঠিক উত্তর সামীপ্যবাচক। এক পয়েন্ট ষোলো দাগের প্রশ্ন, ভারতবর্ষ সূর্যের এক নাম, রেখাঙ্কিত পদটি? সঠিক উত্তর সংজ্ঞাবাচক বিশেষ্য। এক পয়েন্ট সতেরো দাগের প্রশ্ন, গাড়োয়ান শব্দের সঠিক ব্যুৎপত্তি? সঠিক উত্তর গাড়ি যুক্ত ওয়ান। এক পয়েন্ট আঠারো দাগের প্রশ্ন, কণ্ঠস্বর হলো? সঠিক উত্তর অ। এবার দেখো দুইয়ের দাগের প্রশ্ন, কম বেশি পনেরোটি শব্দের মধ্যে নিচের প্রশ্নগুলির উত্তর লেখো। এক গুণিত আঠেরো সমান আঠেরো। দুই পয়েন্ট একের দাগের প্রশ্ন, বিপাকে ভবন ছাড়ি প্রজা দিল রর, কলিঙ্গ দেশে কোন বিপাকে প্রজারা ঘর ছেড়ে বেরিয়ে গেল? দুই পয়েন্ট দুইয়ের দাগের প্রশ্ন, বাংলার নীল সন্ধ্যা, কবি বাংলার সন্ধ্যা সম্পর্কে কোন চিত্ররূপ অঙ্কন করেছেন? দুই পয়েন্ট তিনের দাগের প্রশ্ন, তার মৃত্যুর খবর আমরা পেয়েছি, নায়েব মশাই শোভনের মৃত্যু সম্পর্কে কি কি তথ্য তুলে ধরেন? দুই পয়েন্ট চারের দাগের প্রশ্ন, ইলিয়াস তুমি আমার বাড়ি এসে আমার সঙ্গে থাকো, মোহাম্মদ শাহ ইলিয়াসকে কোন কোন কাজের দায়িত্ব নিতে বলেছিলেন? দুই পয়েন্ট পাঁচের দাগের প্রশ্ন, হিমালয় দর্শনের লেখিকা ঈশ্বরের কাছে কৃতজ্ঞ কেন? দুই পয়েন্ট ছয়ের দাগের প্রশ্ন, কোন ব্রাহ্মণ পণ্ডিত কী কারণে আরবি ফার্সি শব্দের বিরুদ্ধে জিহাদ ঘোষণাকে আহাম্মুখী মনে করতেন? দুই পয়েন্ট সাতের দাগের প্রশ্ন, এখন থেকে তুমি আমার একজন বিশিষ্ট প্রিয় বন্ধু হলে, বক্তাকে? দুই পয়েন্ট আটের দাগের প্রশ্ন, প্রফেসর শঙ্কু কোন শর্তে হের গোয়ারিংকে ওষুধ দেওয়ার কথা বলেছিলেন? দুই পয়েন্ট নয়ের দাগের প্রশ্ন, সিনিয়র আরগাসের গাড়িটি কী ধরনের গাড়ি ছিল? দুই পয়েন্ট দশের দাগের প্রশ্ন, তিন তিরি তিন তিরি কাদের মুখে এই শব্দ প্রফেসর শঙ্কু শুনতে পেয়েছিলেন? দুই পয়েন্ট এগারোর দাগের প্রশ্ন, বিষমীভবন কাকে বলে? দুই পয়েন্ট বারোর দাগের প্রশ্ন, সন্ধিবিচ্ছেদ করো মৎস্যাধার। দুই পয়েন্ট তেরোর দাগের প্রশ্ন, অভিশ্রুতি কাকে বলে? দুই পয়েন্ট চোদ্দো দাগের প্রশ্ন, ব্যাকরণে প্রত্যয় কথার অর্থ কী? দুই পয়েন্ট পনেরো দাগের প্রশ্ন, অসম্পূর্ণ ক্রিয়া কী? দুই পয়েন্ট ষোলো দাগের প্রশ্ন, একটি বহুপদী বিশেষণকে বাক্যে প্রয়োগ করো। দুই পয়েন্ট সতেরো দাগের প্রশ্ন, কর্ম নেই এমন একটি সকর্মক ক্রিয়ার উদাহরণ দাও। দুই পয়েন্ট আঠারো দাগের প্রশ্ন, ওই ঔ ধ্বনি দুটিকে যৌগিক স্বর বলার কারণ কি? এবার দেখো তিনের দাগের প্রশ্ন, কম বেশি ষাটটি শব্দে নিচের যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। তিন গুণিত এক সমান তিন। তিন পয়েন্ট একের দাগের প্রশ্ন, ধর্ম বদলালেই জাতির চরিত্র বদলায় না, পদাবলী কীর্তনের আলোকে লেখকের বক্তব্য পরিস্ফুট করো। তিন পয়েন্ট দুইয়ের দাগের প্রশ্ন, কিন্তু বিঘ্ন আছে বহু, বিবেকানন্দ মিস নোবেলকে ভারতবর্ষের কোন কোন সমস্যার কথা বিবৃত করেছেন?
এবার দেখো চারের দাগের প্রশ্ন, কম বেশি ষাটটি শব্দে নিচের যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। তিন গুণিত এক সমান তিন। চার পয়েন্ট একের দাগের প্রশ্ন, নোঙর গিয়েছে পড়ে তটের কিনারে, নোঙর কিসের প্রতীক? উদ্ধৃত বাক্যটির তাৎপর্য লেখো। চার পয়েন্ট দুইয়ের দাগের প্রশ্ন, এই খেয়া চিরদিন চলে নদীর স্রোতে, এখানে কোন খেয়ার কথা বলা হয়েছে? তা চিরদিন চলার তাৎপর্য কী? পাঁচের দাগের প্রশ্ন, কম বেশি ষাটটি শব্দে নিচের যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। তিন গুণিত এক সমান তিন। পাঁচ পয়েন্ট একের দাগের প্রশ্ন, ধীবরের পাওয়া আংটিটা রাজার খুব প্রিয় ছিল, তা কেমন করে জানা গেল? পাঁচ পয়েন্ট দুইয়ের দাগের প্রশ্ন, রাজশ্যালক ও রক্ষীরা ধীবরকে ধরে এনেছিল কেন? ছয়ের দাগের প্রশ্ন, কম বেশি ষাটটি শব্দের নিচের যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। তিন গুণিত এক সমান তিন। ছয় পয়েন্ট একের দাগের প্রশ্ন, লজ্জায় আত্মগ্লানিতে আমার মাটিতে মিশে যেতে ইচ্ছা করলো, কার কী কারণে মাটিতে মিশে যেতে ইচ্ছা করেছিল? ছয় পয়েন্ট দুইয়ের দাগের প্রশ্ন, হিরুই সেবার ফার্স্ট হয়েছিল, হিরুর সঙ্গে বিদ্যালয়ের সেক্রেটারির সম্পর্ক কী, সে কিভাবে ফার্স্ট হয়েছিল? সাতের দাগের প্রশ্ন, কম বেশি ষাটটি শব্দের নিচের যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। তিন গুণিত এক সমান তিন। সাত পয়েন্ট একের দাগের প্রশ্ন, আমরা দু ঘন্টা মঙ্গল গ্রহে নেমেছি, কারা মঙ্গল গ্রহে নেমেছে? লেখকের ডায়েরি থেকে সেই স্থানের প্রাকৃতিক দৃশ্য বিবৃত করো। সাত পয়েন্ট দুইয়ের দাগের প্রশ্ন, অর্নিথন যন্ত্র কি আবিষ্কার করেছেন? এই যন্ত্র দিয়ে কিভাবে কি কাজ সম্পন্ন হবে? আটের দাগের প্রশ্ন, কম বেশি দেড়শোটি শব্দের নিচের যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। পাঁচ গুণিত এক সমান পাঁচ। আট পয়েন্ট একের দাগের প্রশ্ন, কালপুরুষ নক্ষত্রের সঙ্গে চন্দ্রনাথের তুলনা করিয়া আমার আনন্দ হয়, এই মন্তব্যের আলোকে চন্দ্রনাথ চরিত্রটি বিশ্লেষণ করো। আট পয়েন্ট দুইয়ের দাগের প্রশ্ন, তাহারা দরিদ্র কিন্তু লোভী নহে, কাদের সম্পর্কে একথা বলা হয়েছে? প্রসঙ্গ উল্লেখ করে তাদের চরিত্রের পরিচয় দাও। এবার দেখো নয়ের দাগের প্রশ্ন, কম বেশি দেড়শোটি শব্দের নিচের যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। পাঁচ গুণিত এক সমান পাঁচ। নয় পয়েন্ট একের দাগের প্রশ্ন, স্বামী বিবেকানন্দের চিঠি প্রবন্ধ অবলম্বনে মিস মুলার ও সেভিয়ার দম্পতির চারিত্রিক বৈশিষ্ট্য বিবৃত করো। নয় পয়েন্ট দুইয়ের দাগের প্রশ্ন, ইহারা উদরান্নের জন্য পুরুষদের প্রত্যাশী নহে, কাদের কথা বলা হয়েছে? তাদের চারিত্রিক বৈশিষ্ট্য উল্লেখ করো। দশের দাগের প্রশ্ন, কম বেশি দেড়শোটি শব্দের নিচের যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। দশ পয়েন্ট একের দাগের প্রশ্ন, ভীমকারার ওই ভিত্তি নারী, ভীমকারা বলতে কবি কী বুঝিয়েছেন? কবি কীভাবে তার ভিত্তিকে নাড়া দিতে চেয়েছেন? দশ পয়েন্ট দুইয়ের দাগের প্রশ্ন, বিষম ধাতুর মিলন ঘটায়ে বাঙালি দিয়াছে বিয়া, কোন বাঙালির কথা বলা হয়েছে? এই কবিতায় উল্লেখিত বাঙালি বিজ্ঞানীদের কৃতিত্ব বিবৃত করো। এগারোর দাগের প্রশ্ন, কম বেশি দেড়শোটি শব্দে নিচের যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। এগারো পয়েন্ট একের দাগের প্রশ্ন, ধীবর বৃত্তান্ত নাট্যাংশের সমাজের যে খণ্ডচিত্র অঙ্কিত হয়েছে তা বিবৃত করো। এগারো পয়েন্ট দুইয়ের দাগের প্রশ্ন, এ অবশ্যই গোসাপ খাওয়া জেলে হবে, কে এই মন্তব্য করেছেন? ধীবর আংটি পাওয়ার কাহিনী যেভাবে বিবৃত করেছে তা নিজের ভাষায় লেখো।
এবার দেখো বারোর দাগের প্রশ্ন, কম বেশি দেড়শোটি শব্দের নিচের যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। বারো পয়েন্ট একের দাগের প্রশ্ন, কোথায় গেল সে শয়তান পাখি? কে কাকে কেন শয়তান বলেছেন? ঘটনাটি বিবৃত করো। বারো পয়েন্ট দুইয়ের প্রশ্ন, এই নাও তোমার মিরাকিউরল, বক্তাকে মিরাকিউরল কিভাবে বক্তার প্রাণ রক্ষা করেছিল তা বিবৃত করো। তেরোর দাগের প্রশ্ন, কম বেশি তিনশোটি শব্দে নিচের যে কোনো একটি বিষয়ে প্রবন্ধ রচনা করো। পশ্চিমবঙ্গের পর্যটন শিল্প, তোমার প্রিয় গ্রন্থ, বিদ্যালয় জীবনের স্মৃতি, বিজ্ঞান সাধনায় বাঙালি। চোদ্দ দাগের প্রশ্ন, নির্দেশ অনুসারে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। ভাব সম্প্রসারণ করো। পুষ্পের মুকুল নিয়ে আসে অরণ্যের আশ্বাস বিপুল।
এবার জেনে নাও আমাদের আজকের ভিডিওতে বলা বাংলা প্রশ্নপত্রটির ফ্রি পিডিএফ ফাইল ডাউনলোড করার পাসওয়ার্ড হলো Bangla Sikshayatan. আর সেই সঙ্গে জেনে রাখো, পিডিএফ ফাইলটির ডাউনলোড লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশানে দেওয়া রয়েছে।
চোদ্দ পয়েন্ট দুইয়ের দাগের প্রশ্ন, সারাংশ লেখো। সৃষ্টির প্রথম লগ্নে অসহায় দুর্বল মানুষ নিজের অস্তিত্বের প্রয়োজনেই সমাজবদ্ধ হয়েছিল, কিন্তু কালক্রমে নানা স্বার্থের সংঘাতে ভেদ বুদ্ধি মানুষকে বিকৃত পথে পরিচালিত করেছে। স্বার্থপরায়ণ মানুষ লোভের বশবর্তী হয়ে মানবিক চেতনা হারিয়েছে এবং নীতিভ্রষ্ট হয়েছে। এখন মানুষের কাছে বড় হলো একলা বাঁচার নীতি। আত্মসুখ সর্বস্ব মানুষ স্বার্থের সংকীর্ণ গণ্ডিতে আবদ্ধ হয়ে পড়েছে। নিজেকে ছাড়া আর কাউকে সে জানে না। প্রেম ও প্রীতির স্নেহবন্ধনে আর তার ভালো লাগে না। সত্য সুন্দরের অস্তিত্ব সে ভুলে গেছে। স্নেহ ও প্রীতি তার কাছে বিতৃষ্ণা। এই শ্রেণীর মানুষ সংকীর্ণ ও ক্ষুদ্র হয়ে পড়েছে। চোদ্দ পয়েন্ট তিনের দাগের প্রশ্ন, ভাবার্থ লেখো। ধনের ধর্মই অসাম্য। জ্ঞান ধর্ম কলা সৌন্দর্য পাঁচজনের সঙ্গে ভাগ করিলে বাড়ে বই কমে না, কিন্তু ধন জিনিসটাকে পাঁচজনের কাছে হইতে শোষণ করিয়া লইয়া পাঁচজনের হাত হইতে তাহাকে রক্ষা না করিলে সে টেকে না। এই জন্য ধনকামী নিজের গরজে দারিদ্র সৃষ্টি করিয়া থাকে। তাই ধনের বৈষম্য লইয়া যখন সমাজে পার্থক্য ঘটে, তখন ধনীর দল সেই পার্থক্যকে সমূলে ঘুচাইতে ইচ্ছা করে না। অথচ সেই পার্থক্যটা যখন বিপজ্জনক হইয়া ওঠে, তখন বিপদটাকে কোনো মতে ঠেকা দিয়ে ঠেকাইয়া রাখিতে চায়। চোদ্দ পয়েন্ট চারের দাগের প্রশ্ন, প্রদত্ত সূত্র অনুসারে গল্প লেখো। কাহিনী সূত্র: এক ভদ্রলোক খাঁচার পাখি কেনেন, আকাশে উড়িয়ে দেন। সবাই ভাবে খ্যাপা লোক। জানা গেল তাঁর জীবনের কথা। যুদ্ধবন্দী হিসাবে কারাগারে কাটাতে হয়েছে দীর্ঘকাল। এই ছিল আমাদের আজকের আলোচনা। আলোচনাটি যদি তোমাদের সত্যিই ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিও। সবাই খুব ভালো থেকো। ধন্যবাদ।